বুকিং চলছে, বুকিং চলছে। 40% কম দামে ঢাকার বুকে এবার ফ্ল্যাটের সাথে দুটো দোকান ও পার্কিং সহ জমির শেয়ার বুকিং চলছে। মাত্র 4550 টাকা প্রতি বর্গফুটে মেট্রো গার্ডেন সিটিতে জমি ও নির্মাণ খরচ সহ ফ্ল্যাট কেন কিনবেন না, যেখানে আশেপাশের সব ডেভেলপার কোম্পানি প্রতি বর্গফুটে মূল্য হাঁকাচ্ছে 8500 থেকে 9000 টাকা। কাজী পাড়া মেট্রোরেল স্টেশনের ঠিক পাশে আমাদের মেট্রো সিটিতে দোকান ও ফ্ল্যাট সাইজ কমন স্পেস সহ প্রায় 1800 বর্গফুট, যেখানে মোট জমির মূল্য 55 লক্ষ টাকা, নির্মাণ খরচ আনুমানিক 30 লক্ষ টাকা, মোট খরচ 85 লক্ষ টাকা, বুকিং মানি 5 লক্ষ টাকা। জমি রেজিস্ট্রির সময় এককালীন 50 লক্ষ টাকা দেওয়া লাগবে, বাকি টাকা নির্মাণ খরচের প্রদান করা যাবে 30 মাসের সহজ কিস্তিতে। লিফট, গার্ডেন, সুইমিং পুল, বাচ্চাদের খেলার মাঠ ও সব রকম নাগরিক সুবিধা সম্পন্ন আমাদের মেট্রো সিটির প্রতিটি ফ্ল্যাটে থাকছে তিন বেড, তিন বাথ, তিন বারান্দা, drawing, dining, family living, kitchen, দোকান ও পার্কিং। সুতরাং মাত্র 5 লক্ষ টাকা বুকিং মানি ও বাকি টাকা জমি সাফ কাবলার রেজিস্ট্রেশনের সময় পরিশোধ করার সুবর্ণ এই সুযোগ কেন হাতছাড়া করবেন? আমাদের রাজউক প্ল্যান অনুমোদন প্রক্রিয়াধীন। সুতরাং আর দেরি না করে আজই প্রজেক্ট ভিজিট করুন এবং শেয়ার পদ্ধতিতে জমির সাফ কবলা দলিল গ্রহণ করে আপনার বিনিয়োগ নিরাপদ করুন। বুকিং ও বিস্তারিত জানতে ইনবক্স করুন।